আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানি না সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমার মতো বিপদে কেউ পড়ছেন কিনা। দেখেন, এই যে এই মসজিদটার পিছনে হচ্ছে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তো একজন মুরব্বী আর একটা ইয়াং বয়সের মেয়ে, যার বয়স সম্ভবত সাতাশ আঠাশ হবে। তো এমাত্র উনি ওই মুরব্বির সাথে একটা ব্যাগ উপরে ওঠানোর জন্য বলতেছে। তো আমারে মেয়েটা দেখা কইতেছে, ক দেখ বাবার সাথে হেল্প কর, সবাই মসুদা বাবা। আমি ভাবছি হয়তো সে তার মেয়ে হবে। তো ওই বিষয়টা ভাইবা আমি আমি হেল্প করছি, হেল্প টেল্প কইরা ওর শুক্রান কইতেছে। তো আমি কই দেখ তোর মেয়ের অনেক ভালো ব্যবহার, মানে ও সুন্দর আচরণ করছে, অর্থাৎ এহতারাম করছে আমারে। তো আমি কইতেছি তোর মেয়ের অনেক ভালো ব্যবহার। তো আমার লোক এমন রাগা রাখছে ভাই, আমার জীবনে আমি আর কেউ এই ধরনের প্রশ্ন করবো না। ক তুই মেয়ে কইলে কে, সে আমার বউ। আস্তাগফিরুল্লাহ, আমি মাথা হাত মারছি ভাই, বিশ্বাস করবেন মানে আমি নিজেও উপর থেকে পড়ে গেছি নিচে। এরকম ঘটনা আমার সাথে আর কোনো দিন কখনো ঘটে নাই। আমার বলতেছে তুই আমার বউকে আমার মেয়ে বানাইলে কে? হ্যাঁ, এই জিনিসটা আমি দেখার পর আর শোনার পর আমি হতভম্ব হয়ে গেছি। কারণ সে কিন্তু আমাকে বলছে যে বাবাকে হেল্প কর, অর্থাৎ তারা কিন্তু বাবা স্বামীকে বাবা বলে, বা অন্যকে যদি কোনো ইয়ে করে এক্সাম্পল বোঝানোর জন্য বাবা বলে। তো আমি এই বিষয়টা মনে করছি কি যে না, ওই ওই ভদ্রলোক হচ্ছে তার মেয়ের সাথে সে এখানে কাজ করতেছে। কাজ বলতে কি দুইটা ইয়ে ছিল, ব্যাগ ছিল, ব্যাগগুলো তুলতে খুব ভারী, তো আমি হেল্প করছি। তো ওই মেয়ে আবার ভালো ব্যবহার করার কারণে আমি কিছু তোর মেয়ে অনেক এহতেরাম আছে, অর্থাৎ তোর মেয়ে অনেক ভদ্র, আমি ওই কথাটাই বলছি, আর কিছু বলি না ভাই। পারলে ও আমার মারে, পরে মালিশ টালিশ করে আইছি, বা অর্থাৎ সরি টরি বলে আসছি। আমার জীবনে এই অভিজ্ঞতাটা আজীবন মনে থাকবো। এরকম ঘটনা আর কারোর সাথে ঘটছে কিনা অবশ্যই শেয়ার করে জানাবেন।